আমলকি আমাদের কাছে সুপরিচিত, তা সে কবিগুরুর গানে হোক বা আমাদের খাদ্য তালিকায়। ভেষজ এই ফলের বিস্তার অপরিসীম, তাই একে মাদার অব ফ্রুটও বলা হয়ে থাকে। এতে রয়েছে প্রচুর ভিটামিন ও মিনারেল। একশো গ্রাম আমলকিতে ভিটামিন সির পরিমাণ প্রায় ছয়শো মিলিগ্রাম, যা পেয়ারা বা আভোগাডোর থেকে অনেকটাই বেশি। এছাড়া প্রচুর অ্যান্টিঅক্সিড্যান্টের উপস্থিতি একে করেছে আরও মূল্যবান। সর্দিকাশির উপসর্গ থেকে মুক্তি দেয়। সিজন চেঞ্জের সময় আমলকির ব্যবহার আপনাকে সারা বছর সর্দি কাশি থেকে দূরে রাখতে পারে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিড্যান্টগুলো শ্বাসনালীর স্বাস্থ্য বজায় রাখে। শরীর থেকে ফ্রি রেডিক্যাল বার করতে সাহায্য করে বলে রক্তে খারাপ কোলেস্টেরল উদল এর মাত্রা হ্রাস পায় এবং মেটাবলিজম বাড়ে, যা পরোক্ষভাবে ভালো কোলেস্টেরল হদল বাড়াতে সাহায্য করে। ফাইবারের পরিমাণ বেশি থাকায় খুব বেশি পরিমাণে গ্রহণ করলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া মুখের মধ্যে বা জিভে ও প্রদাহ হতে পারে। তাজা আমলকি খাওয়াই সবচেয়ে ভালো। সকালে খালি পেটে এক কুচি কাঁচা আমলকি গরম পানির সঙ্গে বা এক চা চামচ আমলকির জুস এক গ্লাস উষ্ণ গরম পানির সঙ্গে, এভাবেই খেতে বলা হয়। শুকনো আমলকির ভিটামিন সির পরিমাণ অনেকটাই কমে যায় এবং এতে নুন যোগ করা হলে তা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে তারা এই নুনযুক্ত শুকনো আমলকি না খেয়ে ফ্রেশ আমলকি ডায়েটে রাখবেন। যাদের কিডনির সমস্যা আছে তারা আমলকি এড়িয়ে চলুন, কারণ এতে পটাশিয়ামের পরিমাণ খুব বেশি থাকে।